পাটা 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 যাত্রী নিবেন?
ওই ফকিরাপুল যাবেন?
ফকিরাপুল যাবে।
চলেন।
কত?
400 টাকা দেবো।
হ্যাঁ, 150।
400 টাকা দেবো। 400।
কম রাখেন কিছু,
ভাই যে জ্যাম, আপনি গেলেই বুঝতে পারবেন।
300 রাখেন, 300 রাখেন।
না ভাই, আপনি গেলেই বুঝতে পারবেন যে জ্যাম। এই মাত্র 400 টাকা দিয়ে আসলাম, এই মাত্র 400 টাকা দিয়ে আসলাম।
হ্যাঁ, কতক্ষণ লাগতে পারে এখান থেকে যাইতে?
এখান থেকে সর্বোচ্চ 20 মিনিট।
আমার আবার ওই বাস আছে আর কি
আচ্ছা সমস্যা নাই। কয়টায়?
12টায়।
সমস্যা নাই, আপনি পৌঁছে যাবেন গে, এটা কোনো ব্যাপারই
হ্যালো,
নেন। আগে এটা পরে
ফকিরাপুল আইতাম রে।
বেলটা লাগান,
এ নাই, ইয়া লইছি, বাইক লইছি নাইমা। আচ্ছা,
বেলটা লাগান।
কইয়া লাভ নাই ভাই, কি একটা মুসিবতের মধ্যে পড়ছি। বেলে একটু লাগাই দে।
আচ্ছা ওঠেন, আগে আপনি ওঠেন, তারপর ব্যাগ উঠান। ব্যাগটা মাঝখানে লইবেন নাকি পারলেই লইবেন? আমি আমারটা সামনে নিতেছি, দাঁড়ান। হয়েছে? কত হয়েছে? টান দিব? আমাকে কি ধরবেন? একটু ধরেন পারলে, না ধরলে নাই। ওটি ডরে উমিকা দিয়ে ঘুরে গেছে। ওকে তো ড্রাইভিং লাইসেন্স নাই কোনো, ডরে ঘুরে গেছে। দেন না চিপাতে আইলো না, ঘুরে গেল গা সবটি।
কি একটা বিপদে পড়লাম। আমি মদনপুর গিয়েছিলাম, তো ওইখান থেকে একটা যাত্রী নিয়ে ফকিরাপুলের উদ্দেশ্যে রওনা দিই। তো হানিফ ফ্লাইওভার ওঠার পরে তেল শেষ হয়ে যায়।
ওই যে পাম
কোনো রকম করে আমি টুল বক্সের সামনে আসি। তো ঢালে নেমে আমি এক ট্রাফিককে জিজ্ঞেস করি তেলের পাম্পটা কোথায়, সে বলে সোজা। তো সোজা যাচ্ছি, দেখি একটা তেলের পাম্প পাই নাকি। যাত্রী ইমার্জেন্সি ফকিরাপুল যাবে, তার ফ্রেন্ড সার্কেল ফকিরাপুল তাকে বারবার কল দিচ্ছে, আর তার বাস ধরতে হবে, সে ইন্ডিয়া যাবে।
এনো পাঠাইলো, আবার এ রাস্তার মাঝে যাইছি ফেলে এখন নাকি ই হয়ে গেলাম গা। এটা শুধু গ্যাস LPG। এই যে ওইদিকে আসিল না,
রাস্তার মাথায়
এই ন নাই কোনো? হ্যাঁ,
সামনে টিটিপাড়া মোড়ে যান
যে টিটি পাড়া মোড়ে ওই জায়গায় তেল আছে?
কতক্ষণ লাগবে যাইতে?
5 মিনিট লাগবে।
5 মিনিট
আর ঢাকায় গেলে 10-15 মিনিট।
আমার একটা গাড়ি দিয়ে দিবেন।
সমস্যা নাই, আমি তেল বইরা দিয়েই গা, সমস্যা কি? আপনি যাইতে পারবেন, আপনি সময় মতন যাইতে পারবেন। আপনার এই যে ওদিকে যামো, ওদিক দিয়ে যামু গা ফকিরাপুল।
সময়ের মধ্যে একটু তার আগে যাইতে ও
দেই স্টার্ট হয়নি, দেই ভাই
আরে জামের মধ্যে
কি একটা মুসিবতে পারলাম। ও চাচা, ফাঁক করে দাঁড়া রয়েছেন, পিজা বইরা দিলে কি হইব কন তো?
আমি 300 টাকা দিয়ে দিই, আপনি যাইয়া করলেন
অল্প একটু আসিল ভাই,
আর একটা জায়গা ভাই। এই মামা, রিক্সা থেকে বেশি দেরি হইব?
রিক্সাতে গেলে তো বেশি দেরি হইতো।
বেশি দেরি হইব?
হ্যাঁ, উন্ডার আছে, উন্ডারে যান গা, 100 টাকা দিয়া।
হায় হায়, যাত্রী তো তাড়াহুড়া করে আমার হেলমেট মাথার মধ্যে পড়ে চলে গিয়েছে।
ভাই আমার হেলমেট পরে গেছে গা।
ভাই আমার হেলমেট, আরে আমার নতুন
হ্যাঁ হ্যাঁ, আপনারা খুঁজতে মিলে যাইতেছিলাম এদিকে।
ফকিরা বললাম আমায় দেন ভাই। এই যাত্রীর একটা অবস্থা, কি অবস্থা, মানে নতুন হেলমেটটা এখন হয়ে গিয়েছিল, তাড়াহুড়ার কামে এরকমই হয়। ভাই হুন্ডারের তেল কই পাওয়া যাইব?
সামনে তো ছিল, বন্ধ হয়েছে কিনা এই পাশে সায়দাবাদে যেতে হবে টার্মিনাল।
সাইদা উন্তন ঠেলে এদিকে আইলাম, কইলো এদিকে আছে।
এইদিকে এখন ওই যে সামনে আছে এই যে ইয়েটা, মানে স্টেডিয়ামের পরে যায় পাবেন, বেশি দূরে নয়, এইখান থেকে 2-3 মিনিট গেলে হবে।
আর জীবন এরকম করবো না, একবার পুরো টাঙ্কি ফুল করে এলাম। মেজাজটা এমন গরম লাগতেছে, গাড়ি ঠেলতে বাজে একটা অবস্থা লাগতেছে। সারাদিন কাজ করে এখন মানে গাড়ি ঠেলাটা মানে কি যে একটা বিরক্তকর লাগতেছে। মনে করছি যে বাসায় যাইতে পারবো, আর এমন সময় তেল শেষ হয়েছে, হানি ফ্লাইওভারের উপরে তেল শেষ হয়েছে। যাই একটু খুঁজা মুজা নিয়ে এলাম, এখন মানে তেলের ইয়ে পাইতেছে, তেল কোন কোথা থেকে ভরবো সেটাই আমি সব গ্যাসে চলে, মানে গাড়ির কোনো ই নেই, বাইকের কোনো তেল নেই, কি একটা অবস্থা। সব দিয়া রাখছে সব গ্যাসে। আল্লাহ পাই যে, আল্লাহ পাই। আর এই পুরা সারা শরীর ঘামে ভিজে আছে, গ্যাসে সারা শরীর। ভাই তেল পামু কই? তেল ওদিকে তো নাই। আল্লাহ মাবুদ, জীবনে এই জ্বালা পোয়াইলে না, পুরো টাঙ্কি ফুল করতে, ফুল করে তারপর বাসা থেকে বাইরে। ভাই তেলের পাম্পটা কই?
আপনি সামনে সামনে।
আল্লাহ পাই, মানে কি যে একটা অবস্থা। আপনার আমার শরীরটা দেখাইলে আমি বুঝতে পারবো কি যে একটা অবস্থা। আল্লাহ, পাম্প নাই একটা ঢাকা শহরে, পাম্প নাই, পাম্প।
কতটুকু ঘাম বাড়িয়ে যাচ্ছে, এত মানে এত কাজ কইরাও মানে এত হয়রানি হয়নি যেটুকু যে গাড়ি ঠেলতে হইতেছে। আমরা আল্লাহ তেল মিলাই দাও, আমার আর ভালো লাগতেছে না, মন চাইতেছে গাড়ি ফালাই রেখে জায়গা। তেলের একটা পাম্প নাই কোয়ালা ঢাকা শহরে, এত দূরে দূরে তেলের পাম্প। সায়দাবাদ কই আইতে এলাম ভাই, তেলের পাম্পটা কই? সামনে কইতে কইতে তো সামনে সামনে হয়ে যাইতেছি আমি, তারপরও তেলের পাম্প পাই না, খালি বিলের সামনে। সায়দাবাদে তো না হাইটা কমলাপুর হাইটা গেছে, তারপরও পাম্প পাইতেছে। মেজাজটা এমন গরম লাগতেছে, বাজে হইলো 11টা 22। দেখা যায় সামনে একটা পাম্প আছে, কিন্তু এটার মধ্যে তেল আছে নাকি সেটা কইতে পারেন। মোটর এলপিজি লেখা, কিন্তু সিএনজির ইয়ে গ্যাস ভরে নাকি তেল আছে। যাই হোক, ডিজেল অকটেন। আমার অবস্থাটা একটু দেখেন কি অবস্থা, পুরা জামে ভিজেছে অবস্থা, পুরা ডাইল হয়েছে। দেখছেন কি অবস্থা, গাড়ি ঠেললে মনে হয় আমি গোসল করলাম। যাই হোক, এখন গাড়িটাই না যাইতে হইব বাসায়। এ আপনাকে একটি পাম্প আছে এই জায়গায়, সায়দাবাদ তো ঠেলে আইলাম এই পর্যন্ত।
সাদাবাড়ি তো পেট্রোল পাম্প আছে।
হ্যাঁ,
সাদাবাড়ি তো আছে।
সায়দাবাদ দিয়ে সাতজনে কইলো বরাবর যান, বরাবর যাইতে যাইতে এই যে এই পর্যন্ত আইলাম।
সাদাবাড়ি তো আপনার ওই যে ফ্লাইওভারটার নিচে দিয়ে সিটি কর্পোরেশনের যে গাড়িগুলো রাখা হয়, এটার পাশেই তো পেট্রোল পাম্প।
শালারা এই জায়গায় পাঠাইলো, কোন কেমনটা লাগে।
কত টাকা?
দেন 400 দেন। কয় কি বরাবর যান, বরাবর গেছি কি গ্যাসের, পরে কয় কি আরো সামনে যান, সামনে যাইতে যাইতে এই যে পর্যন্ত।
আমার জীবনটা শেষ, আজীবনে এমন করবো না।
ভাই আসসালামু আলাইকুম।
একবারে তেল ফুল কইরা এরপরে বাইরে, আমার জীবন শেষ। আল্লাহ, 400 টাকা তেল ভরা, এই এখন কই যাই? 400 টাকা তেল ভরা। আল্লাহ, একটু হাওয়া খাইতে পারলাম। এখন মানে ঠেলে ঠেলে আমার জান বাইরে হয়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। আমার লাইফে এরকম সিচুয়েশনে পড়ি নাই, এই একবার পড়লাম, আর জীবনও পড়বো না। কারণ আমি এখন থেকে পুরো টাঙ্কি ফুল করে বাসা থেকে বের হব, না হলে আমার দেখেছে রাস্তাঘাটে সমস্যা দেখা দিতে পারে, এমন আবারও ঠেলতে লাগতে পারে। তো আর জীবনও বলছি যে ঠেলা ঠেলি বাদ, এখন পুরা টাঙ্কি লোড করে তারপরে বাসা থেকে বাইরে হব, যাতে করে কোনো রাস্তার মাঝখানে কোনো বিপদ যেন না হয়। এ আল্লাহ, এটা আবার কিরা? আল্লাহ, এ আল্লাহ, এ ট্রাফিক না থাকলে যা অবস্থা। ঠিক আছে, আমরা এখানটা বাইরে যাই, এখানটা জাম লাগিয়া থাকে, ঠিক আছে, এটা কোনো বিষয় না, এটা বাংলাদেশ, মানে যে যেমন খুশি তেমন সাজো, এরকম যেমন খুশি তেমন জাম লাগো।